खोल के दो। कितना है ये?
10 रुपये। जितना होना उतना यूज करना। और अच्छा वाला बोले तो 60 रुपए का आता।
किधर है? नहीं।
वो कांटे होना तो सर के कांटे ये वाले ने ऊपर लगा
सेंटर छोटे में।
दीदी थोड़ा बैठना
ना खाना लगे। ये लिपस्टिक कितना है?
20 रुपये।
100 टका दो ना।
तो देख रहा हूँ ना, क्या बोल।
ये कैसा है?
10।
ये वाला?
10। मल्टी कलर है।
ये पूरा 10 है।
ये भी 10 रुपये।
वो वाला दे दो। 10। ये 20 है लिपस्टिक।
40 रुपये।
ये लो,
नहीं ले रहे।
एक ओवर में दे दो। ये भी दो।
होना क्या था
वो हाथ में
तो कैसी আপনারা পেট বুঝে না যে মরণ।
20 টাকা করে লইছেন।
सीधा।
কত বলা
হ্যাঁ,
কত কত দিলে?
ওগু 10 টাকা পুরা বুঝতেন।
चार दो, 10 के चार दो। हाँ बस।
ये हवा कैसा है? किलो 40। किलो दे दो। और ये कैसा है?
आधा किलो 20, किलो 30।
अच्छा, কোন দিন তোমার অনেক সবজি বস্তা দেখি না, পেট্রোল জ্বালাইয়া বেকার যাওয়ার। भेंडी कैसा है?
भिंडी आधा किलो 30 है, किलो 50।
1 কেজি 50 টাকা। আমি লইয়া
ভেন্ডি ওটা ভালো আছে।
भेंडी कैसा है?
किलो 20 गवार पाव किलो 20 आधा किलो 30 भेंडी आधा किलो 30 टमाटर भेंडी आधा किलो 30 आधा किलो 30।
ये कौन? टमाटो कैसा है भैया?
हाँ भाई।
कैसा? 100 টাকা, 100 টাকা, 100 টাকা পাঁচটা। হ্যাঁ।
ওবন ওবনি।
বেশ নরম লইও না, বাকি তা।
না, আমরা নেই না লাগিন। এটা তো রইতা না। थोड़ा कम करो।
তুমি ভিডিও বাবু ধরো, আমি ধরে লই।
और पापा কবল আমার খাওয়া মানে
হ্যাঁ, মানে মানে খাও, কবল খাও, কবলে রক্ত বাড়ায়।
पपाया कैसे छिड़ो?
पपैया 50 रुपए।
50 টাকা কেজি।
किलो किलो यहाँ पे आधा किलो, अरे किलो आधा किलो 30, आधा किलो 30।
কেজির উপরে। আচ্ছা লইমু।
किलो पार आधा किलो 30।
আগুত বড় না, আগুত বড়।
किलो 30, आधा किलो 30, पाव 20, आधा किलो।
গাড়িও নাই তো। তো এখন হচ্ছে সবজি নিয়ে ঘরে চলে আসছি। আর আজকে সবজির বাজারে আমরা অনেকজন গিয়েছিলাম, রুহানিও গিয়েছিল আজকে, রুহানি, আমি, তারপর হচ্ছে রেহানের পাপা, আর ওইখানে আর একজন ভাইয়া আর ভাবি ওদের মেয়েকে নিয়ে গিয়েছিলেন। তো ভাইয়া ভাবি যারা আমাদের গ্রাম থেকে আসছিলেন কয়েকদিন আগে, তারা তো তাদেরকে সাথে নিয়ে আমরা 4-5 জন গিয়েছিলাম। আর বাজারে দেখতে পেরেছেন আপনারা কত যে ভিড়, অনেক মানুষ, বোঝা যাচ্ছে যে মেলা লাগতেছে এরকম আর কি। তো এই বাজারে অনেক দিন পর গিয়েছি আমরা। এই কয়দিন হচ্ছে সকাল সকাল গিয়ে বাজার করেছিলাম, আপনার সাথে শেয়ারও করেছি, হয়তো দেখেছেন।
তো এই কয়দিন সকাল সকাল গিয়ে বাজার করতাম, কিন্তু আজকে হচ্ছে ওইখানে বিকেলের বাজারে গিয়েছি। আর বিকেলের বাজারে এত ভিড় কি যে বলবো, রুমের পাশে সেই জন্য গিয়েছি। ভাবলাম যে এত দূরে যেতে হবে না, সকালে যেই বাজারে যাই সেই বাজারটা হচ্ছে অনেক দূরে, বাইকে করে যেতে হয়, প্রায় 1 ঘন্টার মতো লাগে। 1 ঘন্টা যাওয়া আসাতে 1 ঘন্টার মতো লাগে। আর এখানে একেবারেই ভাবিদের যেই রুম, সেই রুমের পাশেই বাজার। তো বাজার থেকে অনেক ফলও কিনেছি, সবজিও কিনেছি। তো এখানে ফল হচ্ছে আপেল, 5টা আপেল হয় 100 টাকা দিয়ে কিনেছিলাম। তো এখান থেকে একটা রেহান নিয়ে নিয়েছে, আর রুহানিকে কেটে দিয়েছিলাম, রেহান খাচ্ছে কিন্তু রুহানি খায়নি, ওখানে রেখে এখন ওইখান থেকে আবার এই যে আস্ত আপেলটা নিতে চাচ্ছে। তো আমি নিতে দেইনি, কারণ খারাপ করে দেবে। কেটে দিয়েছিলাম, সেটা খায়নি, ও খাবে না, শুধু শুধু ওটা নিয়ে খেলা করবে। আর আপেল হচ্ছে যদি বলের মতো ছুঁড়ে ফেলে দেয় তাহলে পরে কি হয়, নষ্ট হয়ে যায়, ভালো থাকে না, সেই জন্য ওকে দিচ্ছি না আমি। যদি খেত তাহলে ওইখানে রেহানের কাছে আসে খেতে পারে, কিন্তু খাচ্ছে না। তো এখানে এই যে বাচ্চারা তো বুঝে না, তো সবজি টবজি ওগুলো নিয়েও খেলতে চাচ্ছিল, তো আমি দিচ্ছি না, কারণ খারাপ করে দেবে সেই জন্য। তো এখানে অনেক সবজিও এনেছি, আপেল এনেছি, ফলের মধ্যে আপেল, তারপরে পেয়ারা এনেছি আর কলা এনেছি। কলা রুহানি বেশি খায়, আপেল রেহান খায় বেশি, আর পেয়ারা তো বাচ্চারা বেশি খায় না, ভাবলাম আমরা খাবো। আর দুইটা লাউ এনেছি, কারণ লাউ কম দামে পেয়েছিলাম, 20 টাকা করে পেয়েছি একটা লাউ, তাই দুইটা নিয়ে আসছি। বরবটি নিয়ে আসছি 1 কেজি, তারপরে হচ্ছে ঝিঙ্গা 1 কেজি নিয়ে আসছি, আর ধনিয়া পাতা নিয়ে আসছি, আর লেবু নিয়ে আসছি। আর এই যে রবার ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে 10 টাকা দিয়ে অনেকগুলো পেয়েছি। আমাদের গ্রামে হচ্ছে এগুলো অনেক দাম থাকে, যে চুল বাঁধার 10 টাকা দিয়ে অনেকগুলো পেয়েছি। আমি এগুলো আনিছি হচ্ছে রুহানির জন্য বেশিরভাগ। রুহানিকে এখন একটু চুল বেঁধে দেই মাথার উপরে, আপনারা দেখতে পারেন। তো ওই রকম চুল বেঁধে দেওয়ার জন্য। আর ওকে যখন চুল বেঁধে দেয় তখন কী করে, যখন আমি খেয়াল করি না তখন খুলে রাবারগুলো ফেলে দেয়, এরকম করে সব শেষ হয়ে যায়। আর কোনো সময় আমিও যদি চুল বাঁধাবাঁধি করি তো সেই জন্য আর কি নিয়ে আসছি অনেকগুলা। আর কাঁচামরিচও নিয়ে আসছি। তারপর হচ্ছে পালক শাক নিয়ে আসছি। তো পালক শাক আর মুসুরের ডাল দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে, সেই জন্য নিয়ে আসি প্রত্যেক বাজারে। আর আজকে কাঁচামরিচ হচ্ছে 30 টাকা দিয়ে আধা কেজি কাঁচামরিচ নিয়ে আসছি। আর কাঁচামরিচগুলো অনেক ভালো, আর কি বেশি আর কি জাল, তো জাল বেশি থাকলে আমার কাছে ভালো লাগে, কারণ একটা দুইটা যে কোনো সবজিতে দিলে হয়ে যায়। আজকের ভিডিওটা আর লম্বা করব না, ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, আর কমেন্টের মাধ্যমে জানিও কীরকম লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।